শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। গাজায় কৌশলগত যুদ্ধবিরতি ঘোষণা দখলদার ইসরায়েলের। এদিকে হিজবুল্লাহর ভয়ঙ্কর ফাঁদে ইসরায়েল, বৃহত্তর যুদ্ধের আশঙ্কা। এবারে জানাবো যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে ইসরায়েল, চিন্তায় বাইডেন। এদিকে গাজায় হামাসের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলায় আট ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানাবো দক্ষিণ লেবাননে ফের দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় কৌশলগত যুদ্ধবিরতি ঘোষণা ইসরায়েলের। তেহরান প্রবেশের জন্য দক্ষিণ গাজায় কৌশলগত বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। রবিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, অঞ্চলটির কিছু অংশে তাদের সামরিক কার্যকলাপে প্রতিদিন কৌশলগত বিরতি দেওয়া হবে। সেখানে ক্রমবর্ধমান মানবিক সংকটের বিষয়ে সতর্ক করে আসছে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কেরেম শালোম ক্রসিং থেকে সালাহ আলদিন রোড এবং উত্তর দিকে যাওয়ার রাস্তা ধরে এ বিরতি দেওয়া হবে। স্থানীয় সময় সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সামরিক কার্যকলাপ বন্ধ রাখা হবে বলে জানিয়েছে সেনাবাহিনী। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে। সামরিক বাহিনী আরও বলেছে, কৌশলগত বিরতি দেওয়া হলেও রাফা শহরে যুদ্ধ অব্যাহত থাকবে। সেখানে ইসরায়েল সশস্ত্র ইসলামী হামাস গোষ্ঠীর অবশিষ্ট ব্রিগেডদের লক্ষ্যবস্তু করছে তারা। হিজবুল্লাহর ফাঁদে ইসরায়েল, বৃহত্তর সংঘাতের আশঙ্কা। ইসরায়েল ও লেবাননের ইরান সমর্থিত ইসলামিক গোষ্ঠী হিজবুল্লাহ সীমান্তে ক্রমবর্ধমান আক্রমণ চালিয়ে যাচ্ছে, ফলে সংঘাতের আশঙ্কা আরও বাড়িয়ে চলছে। এই সংঘাতের কারণে ইসরায়েলি সেনাবাহিনী বড় আকারের অভিযানের হুঁশিয়ারি দিয়েছে। আট মাস ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চললেও সম্প্রতি এটি তীব্র আকার ধারণ করেছে। এর সঙ্গে হামাসের সঙ্গে নিয়মিত সংঘাত চলেছে, ফলে দুই পক্ষকে সামাল দিতে হচ্ছে ইসরায়েলি বাহিনীকে। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এখন তার উত্তর ফ্রন্টকে উপেক্ষা করতে পারছে না এবং সেখানে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন বোধ করছে। লেবানন ও ইসরায়েল কয়েক দশক ধরে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ অবস্থায় রয়েছে। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে আক্রমণ চালিয়ে রাজধানী বৈরুত পর্যন্ত ট্যাঙ্ক পাঠিয়েছিল। লেবাননে ফিলিস্তিনি যোদ্ধাদের আক্রমণের পর এটি করেছিল ইসরায়েল। পরে বাইশ বছর ধরে দক্ষিণ লেবানন ইসরায়েল দখল করে রাখে। সেখানে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ইসরায়েলকে ওই অঞ্চল থেকে বিতাড়িত করে। হিজবুল্লাহ ইরান সমর্থিত একটি লেবানিজ আন্দোলন গোষ্ঠীটির মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী আধা সামরিক বাহিনী রয়েছে। তারা ইসরায়েলকে প্রতিহত করার দায়িত্বে নিয়োজিত।
এবং বৈরুত ইসরায়েলকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। পশ্চিমা বিশ্বে হিজবুল্লাহকে প্রায়ই সন্ত্রাসী সংগঠন হিসেবে গণ্য করা হয়। ইসরায়েল ও হিজবুল্লাহর সাম্প্রতিক শত্রুতা শুরু হয় যখন গত সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা এবং দুইশো পঞ্চাশ জনকে অপহরণ করে। এরপর ইসরায়েল গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এই যুদ্ধে ইতিমধ্যে সাতত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হিজবুল্লাহ বলেছে, গাজার ফিলিস্তিনিদের সমর্থনে তারা ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। গত সাত অক্টোবর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘাত ক্রমাগত বাড়ছে। যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে ইসরায়েল, চিন্তায় বাইডেন। হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রকে টেনে আনতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে মার্কিন কর্মকর্তারা। এতে ক্রমেই বাইডেন প্রশাসন উদ্বিগ্ন হয়ে উঠছে। শুক্রবার নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন মার্কিন কর্মকর্তা সিবিএস নিউজকে এই উদ্বেগের কথা জানিয়েছে। সূত্রটি জানিয়েছে, বাইডেন প্রশাসন ক্রমেই উদ্বিগ্ন হয়ে উঠেছে যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান সংঘাত এবং রকেট বিনিময় এই অঞ্চলে প্রসারিত হতে পারে। সূত্রটি জানিয়েছে, বাইডেন প্রশাসন ক্রমেই উদ্বিগ্ন হয়ে উঠেছে যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান সংঘাত এবং রকেট বিনিময় এই অঞ্চলে প্রসারিত হতে পারে। এক মার্কিন কর্মকর্তা বলেছেন, প্রশাসন সিরিয়া, ইরাক এবং জর্ডানে মার্কিন সেনারা যে ঝুঁকির মুখোমুখি হচ্ছে তা কমানোর জন্য কাজ করছে। মার্কিন কূটনৈতিক উপদেষ্টা সোমবার ইসরায়েলে যাচ্ছেন। এর উদ্দেশ্য উত্তেজনা কমানোর চেষ্টা করার আগে যেন তা পুরো অঞ্চলে ছড়িয়ে না পড়ে। কিছু মার্কিন কর্মকর্তা সিবিএসকে বলেছেন, তারা লেবাননি ভূখণ্ডের গভীরতার স্থানে করা ইসরায়েলি বাহিনীর হামলাকে ব্যাপক আক্রমণের প্রস্তুতিমূলক ব্যবস্থা হিসেবে ব্যাখ্যা করেছেন। কর্মকর্তারা উদ্বিগ্ন যে এতে লেবাননের সাথে একটি যুদ্ধ শুরু করতে পারে, তখন এ যুদ্ধে জয়লাভের জন্য ইসরায়েল মার্কিন সমর্থনের দ্বারস্থ হবে। অন্যান্য কর্মকর্তারা সিবিএসকে বলেছিলেন, তারা উদ্বিগ্ন যে ক্রমবর্ধমান হামলার প্রতিক্রিয়া হিসেবে হিজবুল্লাহ আক্রমণ বাড়িয়ে দেবে। এর ফলে একটি অনাকাঙ্ক্ষিত যুদ্ধ আরম্ভ হয়ে যাবে। গাজায় হামাসের হামলায় আট ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে দখলদারদের একটি সামরিক যানে হামাস যোদ্ধাদের রকেট চালিত গ্রেনেড হামলায় আট ইসরায়েলি সেনা নিহত হয়েছে। শনিবার এক বিবৃতিতে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এ তথ্য জানিয়েছে। আল কাসাম ব্রিগেডের বিবৃতিতে বলা হয়, পশ্চিম রাফা শহরের তাল আল সুলতান জেলায় তাদের যোদ্ধারা অতর্কিত ওই হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। গত কয়েক মাসে গাজায় দখলদার ইসরায়েলি সেনাদের উপর চালানো এটাই সবচেয়ে বড় ধরনের হামলা। বিবৃতিতে আরও জানানো হয়, তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের গাড়িকে লক্ষ্য করে প্রথমে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে, এর পরপরই সেখানে ওত পেতে থাকা তাদের আরেকটি দল গুলি চালায়। সেনাদের উদ্ধারকারী গাড়িকেও আক্রমণ করা হয়েছিল বলে জানানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে আট সেনা নিহতের কথা নিশ্চিত করেছে। দক্ষিণ গাজায় অভিযান সংশ্লিষ্ট কার্যক্রমের সময় তারা নিহত হন বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ঠিক কিভাবে হামলাটি ঘটেছে তা তদন্ত করা হবে। গত সাতাশ অক্টোবর গাজায় স্থল অভিযান শুরুর পর এখন পর্যন্ত অত্যন্ত তিনশো সাত ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও কয়েক হাজার। দক্ষিণ লেবাননে ফের ইসরায়েলি বাহিনীর বিমান হামলা। দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি এলাকায় নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার রাতে দেশটির দক্ষিণের আইতা আশাব এবং আইতারুন গ্রামের কাছাকাছি এলাকায় ইসরায়েলি বাহিনী ওই হামলা চালায়। রোববার লেবাননের স্থানীয় সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। তবে সম্ভাব্য ক্ষয়ক্ষতি বা হতাহতের বিষয়ে এখন পর্যন্ত বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি। ফিলিস্তিনি জনগণের উপর তীব্র নৃশংসতার প্রতিশোধ হিসেবে হামাস গত সাত অক্টোবর দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন অভিযান চালানোর পর অবরুদ্ধ গাজায় বর্বরতম যুদ্ধ শুরু করে ইসরায়েল। এদিকে দখলদার ইসরায়েলের ক্রমাগত হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলি সামরিক অবস্থানগুলোতে এরপর থেকে নিয়মিত হামলা চালিয়ে আসছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সুইডেনের আকাশসীমা লঙ্ঘন করেছে রাশিয়ার বোমারু বিমান। একটি রুশ সু টোয়েন্টি ফোর বোমারু বিমান বাল্টিক সাগরে কৌশলগত দ্বীপ গটল্যান্ডের কাছে শুক্রবার সুইডিশ আকাশসীমা লঙ্ঘন করেছে। সুইডেন দুটি জেএএস থার্টি নাইন যুদ্ধ বিমানের মাধ্যমে দ্রুত পদক্ষেপ নেওয়ার পর রাশিয়ার বিমানটি চলে যায়। সুইডেনের সামরিক বাহিনী শনিবার এ তথ্য জানিয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশটি ন্যাটোর পূর্ণ সদস্য হওয়ার তিন মাস পর শুক্রবার এ ঘটনা ঘটল। দুই শতাব্দীর সামরিক নিরপেক্ষতা বাদ দিয়ে দেশটি সামরিক জোটের সদস্য হয়। সুইডিশ সশস্ত্র বাহিনী জানিয়েছে, শুক্রবার বিকেলে একটি রুশ সু টোয়েন্টি ফোর যুদ্ধ বিমান গটল্যান্ডের দক্ষিণ প্রান্তের পূর্বে সুইডিশ আকাশসীমা লঙ্ঘন করেছিল। সুইডিশ এয়ার কমব্যাট কমান্ডো মৌখিকভাবে রাশিয়ার বিমানটিকে সতর্ক করেছিল। তারা আরও জানায়, সতর্ক করার পর রাশিয়ার বিমানটি যখন তা আমলে না নেয় বরং সরে না যায়, তখন দুটি জেএএস থার্টি নাইন যুদ্ধ বিমান উড়িয়ে সেটিকে সুইডিশ আকাশসীমা থেকে বের করা হয়।